নমস্কার, সবাইকে স্বাগত আজকের এই অনুষ্ঠানে। মূলত দু হাজার ছাব্বিশ নিয়ে অনেকেই পরিকল্পনা করতে শুরু করেছেন যে দু হাজার ছাব্বিশ আমাদের কীরকম যাবে, এবং দু হাজার ছাব্বিশে যেটা জানতে পারা যাচ্ছে এখনও বাকি আছে, দু হাজার ছাব্বিশ আসতে এখনও, আজকে যদি নভেম্বরের আট তারিখ হয় তার মানে এখনও এক তিরিশ বিয়াল্লিশ দিন এখনও বাকি রয়েছে, কিন্তু এক মাস এবং আরও দিন বাকি রয়েছে, এক মাস বাইশ দিন মতো, এক মাস হ্যাঁ বাইশ দিন মতো, বাহান্ন দিন বাকি আছে এখনো, প্রায় বাহান্ন দিন বাকি। তো কাজেই এই বাহান্ন দিন আগে থেকেই আমরা কি করতে পারি, কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি বা পন্থা ওভারনাইট কাজ করতে পারে না, তার একটা সময় লাগে। এই বাহান্ন দিন আমাদের কাছে হচ্ছে অতি গুরুত্বপূর্ণ সময়, অতি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নেওয়া যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল স্টেপ, সেটা তন্ত্রমন্ত্র হতে পারে, পুজো অর্চনা হতে পারে, কোনো মন্ত্রপাঠ রেগুলার হতে পারে, হাতে স্টোন হতে পারে, রেমিডিজ যে কোনো রকম হতে পারে, সেই রেমিডি দু হাজার ছাব্বিশ সালে চারটি রাশিকে অতিরিক্ত গুরুত্ব দেবে, অতিরিক্ত মাইলেজ দেবে। দু হাজার ছাব্বিশ সালে তাদের ধন সম্পত্তি সবকিছু বাড়বে। তাহলে এই যে ধন সম্পত্তির যোগ কোন কোন রাশির ক্ষেত্রে রয়েছে বেশি, এবং তারা যদি একটু প্রতিকার করে, তাদের যদি সামান্য তাদের চার্জ করা যায় জ্যোতিষভাবে অ্যাস্ট্রোলজিক্যাল পদ্ধতিতে, তারা কিন্তু ফুলে ফেপে উঠবে ওই সময়। দু হাজার ছাব্বিশ পুরোটা প্রায় এগারো মাস এই থাকবে আর কি। কিভাবে সেটা সম্ভব এবং কাদের ক্ষেত্রে সম্ভব, আসুন জানবো অনন্যাদির থেকে। স্বাগত তোমায়।
থাকবে হলো দেখো কারা,
হুম হুম
এবার তাদের গ্রহগুলোও ভালো থাকতে হবে। আমি সবসময় গ্রহের এবং তার নক্ষত্রের প্রাধান্য দিয়ে থাকি এবং তার ডিগ্রি, হ্যাঁ ডিগ্রিগত দিক থেকে সেই দুর্বল না সবল এগুলোও দেখতে হয়।
হুম যোগ এবং তার ছকটা ভালো হতে হবে। হুম
তো সেই ক্ষেত্রে এখানে কি হবে দেখো, একটা কথা বুঝিয়ে দিই যে দেখো আমার মা আমাকে টাকা দেবে, কিন্তু মা মা আমার মা আমার চাইছে ভালো স্কুলে ভর্তি করবে বা ভালো একটা কিছু কিনে দেবে, কিন্তু মায়ের তো পয়সাই নেই, তবে ওই ভালো চেয়ে তো কোনো লাভ হবে না।
হুম হুম হুম
তেমনি সেই এই গ্রহটা ভালোটা আসছে, কিন্তু তার গ্রহটাকে ভালো থাকতে হবে।
হুম
গ্রহটা যদি ভালো থাকে তবেই সে ভালো ফল পাবে।
হুম
কারা পাবে? মেষ, মিথুন, তুলা, বৃষ।
হুম
হ্যাঁ, এদের ভালো হবে।
হুম
ভালো বলতে কি না, তাদের ধরো আর্থিক জায়গাটা মজবুত হবে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, বাড়ি জমি কিনতে পারবে, হ্যাঁ, এবং আটকে থাকা টাকা, পাওনা টাকা সেটা তারা পেয়ে যাবে।
বাড়ি জমি কিনতে পারবে।
ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রেও তারা খানিকটা সঞ্চয়ের দিকে যেতে পারবে।
হ্যাঁ, সঞ্চয় করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তো মা লক্ষ্মী যা দিয়ে থাকে, মা লক্ষ্মীর তো এটাই কাজ, বৃহস্পতি, তো সেই কারণে সমৃদ্ধি হবে, সুখ এবং সমৃদ্ধি।
হুম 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 মানে মানুষ সমৃদ্ধি বাড়বে আর কি। যারা ব্যবসায়ী তাদের ব্যবসাও ভালো হবে আশা করি।
হ্যাঁ, সুখ এবং সমৃদ্ধি, এবং তারা বিনিয়োগ করে লাভবানও হবে।
হুম আচ্ছা, চাকরি পাওয়ার ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, কর্মক্ষেত্রেও তাদের ভালো হবে।
কারণ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু প্রচুর জব অপরচুনিটি কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের। আমরা সরকারি যদিও প্রপোজাল দেব না এখান থেকে, কিন্তু আপনারা তো চাকরিতে বসতেই পারবেন। কেন্দ্রের চাকরি বা সরকারি চাকরি ভালো হোক, এটা তো আমরা সবাই চাই।
হ্যাঁ, চেষ্টা তো করতেই পারবে।
জ্যোতিষীয় কোনো সমাধান এখান থেকে দেব না, কিন্তু সরকারি বেসরকারি চাকরির সমস্ত ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগ তৈরি হবে।
হ্যাঁ, একটা প্রাপ্তিযোগ তৈরি হবে।
হুম
এবার সেই প্রাপ্তিযোগটা তৈরি হলেই যে প্রাপ্তিটা সবাই পাবে তেমনটা নয়, সেটাও তো তার ছকের গ্রহগত অবস্থা অনুযায়ী সে পাবে।
হুম হুম
নালে দেখো, অতীব সুন্দরী না পায় ঘর, অতীব রমণী যে না পায় বর।
হুম
তো সেই সেই রকম তার সে পাওনা থাকলেও তার যদি গ্রহগত ফল ভালো না থাকে তাহলে সে পাবে না।
হুম পাবে না।
সেই গ্রহের জায়গাটা যদি তাকে
তাহলে উচিত হচ্ছে এই সময়ের মধ্যে মোটামুটি আমার ছকটায় কি আছে বা আমার গ্রহের পাওয়ার কতটা সেটা একবার যাচাই করে নেওয়া, যাচাই করে নেওয়া উচিত এই সময়।
আগামী হ্যাঁ যাচাই করে নাও, হ্যাঁ উচিত।
তাই আমি সেই জন্যই বললাম যে হাতে হচ্ছে বাহান্নটা দিন রয়েছে। এই বাহান্ন দিন পরে হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। যে সব সময় দেখবেন মানুষ একটা প্ল্যান করে, একটা যখন বছর আসে শেষের মাস দুটোতে অন্তত পক্ষে নভেম্বর ডিসেম্বর, একদিক যেরকম এটা হচ্ছে একটু রিল্যাক্সে থাকার সময়, অনেকে ছুটিতে ঘুরতে যাবে, এই করবে সেই করবে, ঠান্ডা থাকবে, একটা আমেজ করে খাওয়া দাওয়া সবকিছু হবে, সঙ্গে একটা প্ল্যানিং আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
কাজেই আনন্দ আয়েশ করতে গিয়ে প্ল্যানিং থেকে বেরিয়ে যাওয়া যাবে না। চলো আমরা ফোন নিয়ে নিই, তারপর আরো বিস্তারিত আমরা জানবো। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার। আমি
নমস্কার, কোথা থেকে বলছেন আপনি?
বাগুইআটি থেকে বলছি। আমি আমার মেয়ের মেয়ের সম্বন্ধে।
কার সম্পর্কে জানবেন? কার
চোদ্দোই নভেম্বর।
মেয়ের
মেয়ের সম্পর্কে জানবেন?
মেয়ে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন যে দিদির কাছে কেউ এসছিল কি না, আর বা দিদির প্রোগ্রাম
না, কেউ আসেনি। আমি এই প্রোগ্রামগুলো টিভিতে দেখি, ভালো লাগে, সেই জন্যই আজকে।
প্রোগ্রাম দেখে
হ্যাঁ,
ডেট অফ বার্থ
বলুন, ওর ডেট অফ বার্থ বলুন।
প্রোগ্রাম চোদ্দোই নভেম্বর উনিশশো সাতানব্বই।
চোদ্দোই নভেম্বর।
আপনি না একটু একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, চোদ্দোই নভেম্বর উনিশশো সাতানব্বই,
হ্যাঁ, চোদ্দই নভেম্বর উনিশশো সাতানব্বই।
বয়সটা, সময়টা?
আচ্ছা, টাইম?
দুপুর একটা সাত, কলকাতা।
দুপুর একটা সাত, কলকাতা। ঠিক আছে। হুম
কুম্ভ লগ্ন মেষ রাশি। আপনি কি জানেন সেদিন ছিল শুক্রবার, তাই তো?
হ্যাঁ, শুক্রবার। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, লাইনে থাকুন আপনি, আমি বলে দেবো।
আচ্ছা, এইবার আমি প্রথমে বলবো যে এর সারা শরীরে কোথাও ব্যথা বেদনা হয়? পা থেকে কোমরের মধ্যে বা শরীরে কোথাও?
না, সেরকম কোনো কিছু হয়নি এখন।
চিন্তা করে দেখুন, কোথাও না কোথাও হয়। ভালো করে বলুন, আমার এটা হতে বাধ্য, বলুন।
না,
আর একটা কথা বলি, আপনি চিন্তা করুন। আর একটা কথা বলি যে এইবার ওর যেটা আমি হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি যে ওর পড়াশোনাও করে এবং চাকরি চাইলে করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে চাকরির জায়গাটা এখন কিন্তু ভালো নেই। বুঝতে পেরেছেন কি বললাম
আচ্ছা, হওয়ার কি যোগ আছে?
আমি? এবং ওর মনের মতো চাকরি পায় না, যখনই চেষ্টা করুক না কেন একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরিতে ঢুকতে হবে ওকে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো তো অনেকবার হয়েছে।
এটা হয়েছে কি কখনো? এই দেখেছো? হ্যাঁ, এবং ওর মধ্যে সবসময় একটা মানসিক টেনশন, মানসিক অস্থিরতা, এবং যে কাজও করবে না সেই কাজের দায় ওর নিতে হবে। বাবার শরীর কেমন যায় বলুন?
বাবা নেই, মারা গেছে।
এই দেখেছো, হয় বাবা থাকবে না, না হয় বাবা অসুস্থ।
যে কোনো এই ছক থেকে তার আপনি বুঝতে পারছেন, তার মানে ছক থেকে কতটা ভালো বোঝা যায় একজন সম্পর্কে।
কি বললাম বুঝেছেন?
কোনো একজন সম্পর্কে সঠিক স্টাডি করতে গেলে তার জন্ম ছকটা হচ্ছে তার এইট্টি পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার বলে দেয় যে তার মানে কি হতে পারে, কি হয়েছে, কি হবে। এবার তুমি শুধু বলো তাহলে ওর বেসিক এখন প্রবলেমটা কোথায়, কি রয়েছে সেটা একটু বলো।
ওর এখন চাকরির জায়গায় সমস্যা, চাকরি থাকবে না।
হুম,
হ্যাঁ, এবং যেটা হলো তার জন্য ওকে গ্রহ সংস্কার করতে হবে, কারণ এই যোগ থাকলে তুমি দেখো তো আমার হ্যাঁ মানে চাকরি
চাকরি যাওয়া বা চাকরি ছেড়ে দেওয়ার যোগ থাকলে। এখন কি চাকরি বাকরি করতো কখনো?
হ্যাঁ করেছে, বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত
আই বললাম না
এখন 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 কেমন চাকরি করছে?
করেছে।
নেই
না, এখন করেনি, এই পঁচিশ সালটা করে।
ব্যাস, তার মানে চাকরি এখন নেই। দিদি কিন্তু ছক দেখে তাই বললেন যে চাকরি নেই, তাহলে চাকরি পাওয়ার যে জায়গাটা সেটা ঠিক করতে হবে আপনাকে, পরিষ্কার হিসাব।
নেই বললাম তো আমি। হ্যাঁ, এই যাই এই হ্যাঁ
আর আর বিয়ের যোগটা
বিয়েটা
হ্যাঁ
বলছি,
চাকরি, চাকরিটা আগে পাক ভালো, বিয়েটা একবার দেখে দাও, দেখে দেবে আপনাকে।
ছাব্বিশ। হ্যাঁ,
হ্যাঁ বিয়েটা বলছি বলছি বিয়েটা
হ্যাঁ,
ওটা।
এইবার বলছি, বিয়েটাও কিন্তু ওর নিজের চেনা জানা লোকের সঙ্গে বিয়ে হওয়ার যোগ। হ্যাঁ, তো সেক্ষেত্রেও আমি বলবো যে বিয়েটা যখনই দেবেন একটু জটকটা বিচার করিয়ে বিয়ে দেবেন। বিয়ে হওয়াটা কিন্তু যেমন
হুম,
ঝামেলার, আবার বিয়েটা ভেঙে যাওয়াও আর একটা বিরাট ঝামেলার। অতএব হ্যাঁ সেইটাই তো বলছি কাজে, অতএব আপনি হ্যাঁ এখানে আপনি ইমিডিয়েট যদি বিয়ে দিতে চান তাহলে কিন্তু আপনি আর দেরি করবেন না, এই গ্রহগত সংস্কারগুলো করুন চাকরি এবং বিয়ের জন্য, ঠিক আছে?
আরো আরো বড় ঝামেলা। বিয়ে হচ্ছে না হচ্ছে না একটা কথা, কিন্তু বিয়ে হওয়ার পর ভেঙে যাওয়া বিরাট প্রবলেম। ব্যাস।
হ্যাঁ, ওটা কত সালের মধ্যে বিয়েটা যোগ আছে?
এটা করার পরই এক দেড় বছরের মধ্যে হয়ে যাবে। যান,
আর আপনার কিছু বলার আছে?
না না, আমি বলছি চাকরিটাও কি ছাব্বিশ সালের মধ্যেই গ্রহ সংস্কার করলে হবে?
আর নেই অবশ্যই, না হলে আপনি করবেন কেন?
আর আপনি যদি এই বছরের মধ্যে করেন তাহলে দেখা যাচ্ছে ছাব্বিশের অগ্রহায়ণে, মানে ছাব্বিশ সালে যখন অগ্রহায়ণ মাস পড়বে সেই সময়ের বিয়ে হওয়ার প্রবল যোগ থাকবে।
হ্যাঁ
আপনাকে আমি এটুকু বলে দিলাম। দিদির প্রতিকারের, আমি তো এতদিন প্রোগ্রাম করছি, লোকের থেকে শুনে আমার যেটুকু আইডিয়া, আপনার যদি নভেম্বর ডিসেম্বরের মধ্যে প্রতিকার হয়ে যায় তাহলে ওর বিয়ের জায়গাটা তৈরি হবে। ও আগামী বছর মার্চ এপ্রিল মে নাগাদ চাকরি পাবে, খুব ভালো চাকরি হবে না, মোটামুটি একটা চাকরি পাবে।
মোটামুটি হ্যাঁ।
এবং ওর কিন্তু সামনের অঘ্রাণের মধ্যে, অর্থাৎ সেটা আপনি ধরে নিন ওই অঘ্রাণ কখন আসে, নভেম্বর নভেম্বরের সময় ওর কিন্তু বিয়ের যোগ আছে, নভেম্বরের পনেরো তারিখ থেকে খুব সম্ভবত ডিসেম্বর পর্যন্ত।
আর এই এই সংস্কারটা করে নিলে কি হবে জানো, ওই যে বারবার চাকরির পরিবর্তন সেটা আর হবে না।
পরিবর্তন হচ্ছে, সেটাও হবে না। বুঝতে পারছেন? একদম পরিষ্কার।
কি সংস্কার করতে হবে?
হ্যাঁ,
গ্রহের মধ্যে কোন কোন সংস্কারটা করতে হবে?
সেটা এখানে না, আপনি যখন যাবেন তখন বলে দেওয়া হবে এখানে অনেক অনেকগুলো জিনিস খারাপ আছে।
চাকরি ওর কর্মস্থানের সংস্কার করতে হবে, কর্মস্থান এবং হচ্ছে বিবাহের স্থান, হয়ে গেল।
হ্যাঁ কর্মস্থান অনেক কিছু আছে, গ্রহণযোগ আছে, দু দুটো গ্রহণযোগ, যার জন্য একটা গ্রহণযোগের বাবা মারা গেল।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং ওনার শরীরও ভালো যায় না। সত্যি কথা বলুন তো, আপনার শরীর ভালো যায়?
না, আমার আমার তো
এই দেখেছো?
তাহলে এই সবই তো মিলছে। তাহলে তো আপনার এই যে লোকে বলে যে বিশ্বাস আর অবিশ্বাসের জায়গা, এতগুলো কথা যদি লাইভে লোকে বলে দিতে পারে, লাইভে আপনি তো বুঝতে পারছেন যে আপনি লাইভে আমাদের সম্পূর্ণ অজানা একজন মানুষ
সমস্যা।
হ্যাঁ
যিনি ফোন করছেন, শুধুমাত্র আপনার থেকে আমরা নিয়েছি কি জন্ম তারিখ, সময় আর জন্মস্থান আপনার মেয়ের, সেই ভিত্তিতে এতগুলো কথা যদি মিলে যায় তাহলে তার বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন থাকে না। আপনি নিজে বুঝতে পারছেন যে বিশ্বাস করা উচিত নাকি নয়, নিজে বুঝুন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পরের ফোনে কে আছেন? হ্যালো, হ্যালো,
হ্যালো হ্যালো, বলুন
হ্যাঁ হ্যাঁ
কোথা
বলুন কে আছে?
হ্যাঁ, আমি আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন দিদি? আপনি কোথা থেকে বলছেন?
বাসধনী।
বাঁশদ্রোণী থেকে। আচ্ছা, দিদির প্রোগ্রাম দেখেন? কেউ বলেছে দিদি সম্পর্কে কিছু রেফারেন্স খারাপ?
আমি আমি দিদির প্রোগ্রাম দেখি, লাইভে পাই না, এবং আমি আমার খুবই ভালো লাগে দিদির কথাবার্তা, কিন্তু একটু জানতে চাইছি আমার ছেলের একটু।
হুম, বা বেশ, বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
জন্মদিন ছাব্বিশে ডিসেম্বর।
ছাব্বিশে ডিসেম্বর।
ছাব্বিশে ছাব্বিশ
ডিসেম্বর
হ্যাঁ,
বারো
আর হ্যাঁ
নাইনটিন নাইনটি সেভেন।
নাইনটিন seven.
Ninety Seven,
আচ্ছা ঠিক আছে, সময়টা
পাঁচটা পাঁচ ভোর,
ভোর।
ভোর পাঁচটা পাঁচ,
ও কোথায় জন্ম?
Calcutta.
বৃশ্চিক লগ্ন, হ্যাঁ, তুলা রাশি।
হ্যাঁ
আপনি কি জানেন সেদিনও শুক্রবার ছিল?
হ্যাঁ হ্যাঁ, এইটুকুনি জানি, হ্যাঁ এইটুকুনি জানি।
ব্যাস ঠিক আছে, এবার লাইনে থাকুন আপনি। আচ্ছা, হুম, এর পড়াশোনা বেশি হয়নি এবং এর এর বন্ধু বান্ধবও খারাপ, সত্যি কথা
না বেশি হয়নি,
এটা হচ্ছে ফার্স্ট প্রেডিকশনই হচ্ছে এটা, যে পড়াশোনার যোগ বেশি দূর নেই।
বলবেন একদম।
এবার আপনি বুঝতে পারবেন যে সত্যিও কত অবধি পড়াশোনা করেছে বলুন দেখি।
এবং
হায়ার সেকেন্ডারি
না না, মাধ্যমিক অবধি করে বন্ধ করে দিচ্ছে। তখন ওর বাবার একটু প্রবলেম ছিল,
কোন অবধি?
মাধ্যমিক অবধি, মাধ্যমিক পাশ করে সেভেনে ভর্তি হয়ে আর করতে পারেনি।
হ্যাঁ, পড়াশোনা ওই যে বললাম না, এই যোগ থাকলেই তার পড়াশোনার জায়গাটাই মেচাগার।
আচ্ছা, তাহলে দেখুন মাধ্যমিক মাধ্যমিক অবধি করা মানে তো হুম হুম
এবং এর বাবার শরীর খারাপ যাবে বা বাবা মারা যাবে, এরকম একটা কিছু।
হ্যাঁ হ্যাঁ, বাবা নেই গত।
তাই দেখেছো?
হ্যাঁ দেখলেন,
হ্যাঁ
পিতৃস্থানটা দেখে এগুলো বোঝা যায়।
হ্যাঁ,
পিতৃস্থান, এই যে এর আগের ফোনে বললেন মায়ের শরীর খারাপ যাবে, কি মাতৃস্থান দেখে বোঝা যায়।
এর ইনকামটা হবে ঘুরে ঘুরে আয়,
হুম,
হ্যাঁ তাই করছে,
এক জায়গায়।
তাই করছে।
তাই দেখো, তাই দেখেছো, হতে বাধ্য, প্রত্যেকটা কথা মিলতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, কোথেকে মানে কি কি করছে কি ও, কি কাজ করে
ওই ডেলিভারি কাজ করছে,
বুঝলাম না।
Delivery delivery job.
Delivery service, আচ্ছা ডেলিভারি জব, ডেলিভারি জব, তার মানে ঘুরে ঘুরে চাকরি।
হ্যাঁ, ওই যে বললাম না ওর,
কি ইন্টারেস্টিং। হ্যাঁ, এটা এটা কিন্তু ব্যাপক তুমি বললে।
হ্যাঁ একদম হতে বাধ্য না, সব কথা বলে ওঠে বললাম না।
হ্যাঁ,
এবং এবং ও কিন্তু চাকরি ছাড়বে ধরবে, এক কাজে বহাল নেই।
বারবার করে চাকরি পরিবর্তনের যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে কখনো?
স্টেবল নেই। হ্যাঁ হ্যাঁ তাই হচ্ছে, স্টেবল নেই।
এই
বা বা বাবা, একের পর এক মিলছে, একের পর এক ছক্কা।
হ্যাঁ, হতে বাধ্য এগুলো। কিন্তু ছেলেটা খুব ভালো ছেলে কিন্তু দিদি, আপনার ছেলে সহজ সরল।
কিন্তু কিভাবে স্টেবলটা কি করে পাবো, স্টেবলটা কি করে হবে,
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
কি করবে?
স্টেবলটা একটু একটু ঠিক মতন একটা ঠিক কিছু হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে ওর ভালো চাকরি কি হবে, বা এটা উনি বলছে যে স্টেবিলিটি কি করে আসবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তার জন্য শুনুন,
তাই
স্থায়িত্ব কি করে আসবে, এইগুলো।
এরও ঠিক তাই, এরও অঙ্গারক যোগ ছন্ন ছাড়া যোগ হয়ে আছে।
হুম হুম
হ্যাঁ, এই আপনাকে এর জন্য যোগাযোগ করতে হবে।
আচ্ছা
যোগাযোগ করলে পরে তখনই কিন্তু কিছু করে দেয়া যাবে। সংস্কার করে দিলেই এই ছেলের ভালো জায়গায় কোনো একটা মোটামুটি ভালো জায়গায় পাবে।
সব থেকে বড় কথা কি বলুন তো, ও তো ঘুরে ঘুরে চাকরি করে, ওর প্রথম হচ্ছে সেফটি সিকিউরিটি, যাতে ও ভালো থাকতে পারে, তার একটা রেমেডি করান, এটা আমার মনে হয়।
ছেলেটা সত্যিই ভালো। আপনি বলুন আপনার ছেলে সোজা সরল না, পরোপকার করে বেড়ায় না, সত্যি কথা বলবেন?
হ্যাঁ সোজা হ্যাঁ বড় কয়, তারপরে আবার বদনাম খেয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, এই তো
এই তো, এই হচ্ছে,
করতে গিয়ে। হ্যাঁ
হতে বাধ্য।
এই এগুলো হচ্ছে ছকের সমস্যার জন্য হয়।
এবং আপনার ছেলে দেখতে খারাপ না, দেখতে ভালো, খুব বেটে না, বলুন।
হ্যাঁ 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 মোটামুটি মোটামুটি।
এই হ্যাঁ,
ব্যাস, আপনি চলে আসুন তাহলে। যে নাম্বারে ফোন করতে হবে সেই নাম্বার হচ্ছে seven five nine six eight five three six one five. T V স্ক্রিনে যাচ্ছে নাম্বারটা, দেখুন নিচে বুকিং নাম্বার বলে লেখা রয়েছে, এই নাম্বারে ফোন করলে আপনি দেখলেন তো একের পর এক মিলল।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনি খুশি কিনা বলুন আগে এই প্রেডিকশনটা শুনে।
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিকই বলেছে, যে কথা বলেছে সব ঠিকই বলেছে।
ব্যাস, আমাদের এইটুকু হচ্ছে চাওয়া। আপনি কি আপনি কি এর আগে কখনো দিদির সঙ্গে দেখা করেছেন বা আমাদের সঙ্গে কথা হয়েছে আপনার কখনো?
হ্যাঁ একেবারে। না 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 না,
ব্যাস, তাহলে আপনি বুঝতে পারছেন যে কতটা অরিজিনাল হয় প্রেডিকশনটা।
আমি ছ না না তাহলে একটু রেমেডিটা কি খুব বেশি রেমেডি হবে নাকি অল্পের মধ্যে হতে পারবে রেমেডিটা?
না না না, অল্পের মধ্যেই, অল্পের মধ্যে।
আপনি আগে যান, আসুন।
দিদির কাছে আসা মানে হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা
আপনি
মধ্যবিত্তের
আচ্ছা।
বুকিং
মধ্যবিত্তের ক্ষমতার মধ্যে। দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, আপনি ধরুন একটা সোনার দোকানে গেলেন, সোনার দোকানে গেলেন, সোনার দোকানে দু গ্রামেরও দুল পাওয়া যায়, দশ গ্রামেরও পাওয়া যায়, কুড়ি গ্রামেরও পাওয়া যায়, পঁচিশ গ্রামেরও পাওয়া যায়।
আবার দশ গ্রামেরও দুর্বল, হ্যাঁ পাওয়া যায় তো।
আপনার ক্ষমতা অনুযায়ী আপনি করবেন। দেখুন, জ্যোতিষ নিয়ে লুকানোর কোনো ব্যাপার নেই। আমার এতদিন হয়ে গেল, প্রায় পনেরো বছর আমি জ্যোতিষের এই প্রোগ্রাম করি, লুকানোর কিচ্ছু নেই।
তবে
এবার আপনার যদি দেখা যায় মাঝারি ধরনের রেমেডি হলো, হ্যাঁ, যে ধরুন আপনি সাপোজ ধরে নিন এক টাকার আপনি রেমেডি করলেন, তাহলে সেটা নিশ্চয়ই কুড়ি টাকার রেমেডির মতো কাজ হবে না, পরিষ্কার ব্যাপার।
তুমি দেখো, সোজা কথা আমি বলছি, এই সিটিভিএনই আমার কিন্তু ফিসটা কম, সবাই এসে বলে যে দিদি আপনার ফিসটাও কম, রেডমিতেও আপনি কম নেন, ওরাই বলে এসে, আমি জানি না।
হুম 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 আগে আপনি কনসাল্ট করুন, কনসালটেশনটা বড় ব্যাপার।
হ্যাঁ
জ্যোতিষের কাছ থেকে জানা আমি কি করব। আর শুধুমাত্র রেমেডি নয়, নানান রকম মন্ত্র বা নানান আরো, আমি অনেকটা সবটা টিভিতে বলা যায় না, অনেক রকম প্রতিকার আছে পুজো আচ্চার মধ্যে দিয়ে, যাগযজ্ঞের মধ্যে দিয়ে, হ্যাঁ, ইত্যাদি অনেক, এবং lifestyle চেঞ্জের মধ্যে দিয়ে। অ্যাস্ট্রোলজি শুধুমাত্র ওরকম নয় যে একটা রেমেডি দিয়ে দিল, তা নয়। আগে আপনি কাউন্সেলিং করুন, দেখুন যে ছেলের কি হবে না হবে। আজকে তো মোটামুটি জানলেন, চেম্বারে এসে বা অনলাইনে আপনি এর থেকেও বেশি জানতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এবার একটু চেম্বারগুলো বলে দিই। আজকে তো গেল আট তারিখ, দশ তারিখ হচ্ছে শেওড়াফুলি চেম্বার রয়েছে। শেওড়াফুলি তার দুজন সুযোগ পাবেন, দুজন
অবশ্যই সোমবার দিন শেওড়াফুলি চট জলদি বুকিং করে নেন যারা দেখাতে চাইছেন।
দুজন মাত্র সুযোগ। তেরো তারিখে খড়গপুরে চারজন এখনো নাম লেখাতে পারবেন।
হ্যাঁ খড়গপুরে আছে,
চোদ্দ তারিখ হচ্ছে তমলুকে রয়েছে, সতেরো তারিখে শিলিগুড়ি রয়েছে, একুশ তারিখ গড়িয়াহাট রয়েছে, বাইশ তারিখ হাওড়া রয়েছে, তিন তারিখ শ্যামবাজার, আট তারিখ শেওড়াফুলি। আচ্ছা চলো এই বাইশ তারিখ অবধি বলি হাওড়া। হ্যাঁ, তাহলে শেওড়াফুলি হচ্ছে সোমবার, তেরো তারিখ হচ্ছে খড়গপুর, চোদ্দ তারিখ তমলুক, সতেরো তারিখ শিলিগুড়ি, একুশ তারিখ হচ্ছে গড়িয়াহাট, বাইশ তারিখ হাওড়া।
হ্যাঁ
এই হচ্ছে চেম্বার নভেম্বরে।
হ্যাঁ তা ব্যাস।
এছাড়া অনলাইনটা তুমি বলে দাও।
হ্যাঁ, যারা অনলাইনে মানে দেখাতে চাইছেন তারা চারটে থেকে সাতটা অবধি দেখাবেন, এবং যারা দূরে থাকেন কাছে থাকেন প্রত্যেকেরই কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি যায়, সব রকম হোম ডেলিভারিও হয়, সব রকম ব্যবস্থা আছে। আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করবেন, যেগুলো এখানে পাচ্ছেন না ওখানে দেখতে পারবেন।
একদম।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
দেখো আরেকটা জায়গায় একটু আমি বলে দিই, আরেকটা জায়গায় আমি শেষের দিকে আমি চট করে একটু বলে দিই, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু পড়াশুনোর জন্য, যারা পড়াশুনোর কথা ভাবছেন, পড়াশুনোর রেজাল্টের জন্য যারা ভাবছেন, তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো সময়।
রেজাল্ট ভালো চাইছেন,
যারা দু হাজার ছাব্বিশে পড়াশুনোর ক্ষেত্রে সমৃদ্ধি চাইছেন তাদের জন্য কম, হ্যাঁ মানে আপনার, আচ্ছা এই কম পড়ে ভালো রেজাল্টের পিছনে একটা গল্প আছে।
কম পড়ে ভালো রেজাল্ট আমার কাছে, যতটা পড়বে মাথায় ঢুকিয়ে ফেলবে।
অনেকে প্রচুর পড়ে মনে রাখতে পারে না, মাথায় রাখতে পারে না, কিন্তু কম পড়ে যাতে আপনি মাথায় রাখতে পারেন সেই ধরনের রেমেডি এসে বলবেন অনন্যা দেখি যে আমি পড়াশোনার জন্য এসেছি, সেই কাজে হবে। আজকে এখানে শেষ করব। আগামীকাল বিকেলবেলা চারটের সময় আবার অনুষ্ঠান রয়েছে, দেখবেন। স্পেশাল এই কথাটা এই জন্য সময় নিয়ে বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ দিদিকে। নমস্কার সবাইকে।
সবাই ভালো থাকবেন।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।